নতুন আরেকটি ক্লাসে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছে আমি শেখ জাকির আহমদ। আজকে আপনাদের অ্যাক্সেসের দ্বিতীয় ক্লাস। আজকে আমরা শেখাবো হচ্ছে কিভাবে একটি ফর্ম তৈরি করা যায়, কিভাবে একটি ফর্ম তৈরি করা যায়। তো ফর্ম তৈরি করার জন্য আমাদের প্রথমে একটা টেবিল বানাতে হয়। তো আমাদের অলরেডি টেবিলটা গত ক্লাসে আমরা বানিয়েছিলাম। আজকে হচ্ছে এই টেবিলটা থেকে আমরা একটি ফর্ম তৈরি করব। তো টেবিলের মধ্যে আমরা কি কি তথ্য রেখেছি? আমরা রেখেছি ID number, name, father name, address, mobile number, date of birth, তারপরে ট্রেড কোর্স ছিল, কি কে কোন কোর্সে ভর্তি হয়েছে সেটা, তারপরে ক্লাস স্টার্টিং ডেট, শিক্ষাগত যোগ্যতা, সিগনেচার, অ্যাডমিশন ফি ইত্যাদি। তো ফর্ম বানানোর জন্য আমাকে প্রথমে যেতে হবে হচ্ছে ক্রিয়েটে। কোথায় যেতে হবে? ক্রিয়েটে। তারপরে ফর্মে ক্লিক দিব। ডাইরেক্ট সরাসরি একটা ফর্ম তৈরি হয়ে যাবে। একদম সিম্পল বিষয়টা। ক্রিয়েটে ক্লিক, ফর্মে ক্লিক, অটোমেটিক একটা ফর্ম তৈরি হয়ে গেছে। অটোমেটিক একটা ফর্ম এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রপার্টি শিট চলে আসছে, আমরা একটু কেটে দিলাম এই মুহূর্তের জন্য। তো এই যে আমাদের টেবিলটা তৈরি ফর্মটা তৈরি হয়ে গেল। ফর্মটা আমাদের তেমন কিছুই করতে হয় নাই। আমরা যে ফিল্ডগুলো ওখানে লিখেছিলাম টেবিল বানানোর সময়, ওই ফিল্ডগুলোই কিন্তু এখানে চলে আসছে। এবং বক্স কিন্তু কোনটা কতটুকু মোটা চিকন দরকার ও ওর মতো করে সেটআপমেন্ট দিয়ে দিছে। এখন আমরা চাইলে এই ফর্মটাকে আমরা একটু মডিফাই করতে পারি। কি করতে পারি? একটু মডিফাই করতে পারি। তার জন্য আমাকে যেতে হবে কোথায়? ভিউতে। কোথায় যেতে হবে? ভিউতে। তারপরে চলে যাব আমরা ডিজাইন ভিউতে। ডিজাইন ভিউ, এই যে এখন আমরা এখানে পরিবর্তন করতে পারবো, একটু সংশোধন করতে পারবো। কম্পিউটার তো ওর মতো করে ও ফর্মটা দিয়ে দিচ্ছে, এখন আমি আমার মতো করে একটু সাজাই। তো সাজানোর জন্য কোথায় গেলাম? ভিউতে গিয়ে ডিজাইন ভিউতে। আচ্ছা, ডিজাইন ভিউতে আসার পরে এই যে আমি প্রত্যেকটা বক্স কিন্তু আলাদাভাবে সিলেক্ট করতে পারতেছি। তো এখানে লেখা আছে অ্যাডমিশন টেবিল, আমরা এখানে লিখে দিলাম অ্যাডমিশন ফর্ম। অ্যাডমিশন ফর্ম এটা আছে হচ্ছে বাম সাইডে, আমরা এটাকে সেন্টার করে দিলাম, মাঝামাঝি রাখলাম। ফন্টের সাইজটা একটু বড় করে দিব, যেটা আমরা ওয়ার্ডে শিখেছি সেই কাজগুলোই একটু বোল্ড করে দিলাম। তারপরে যদি ফন্টের স্টাইল করার দরকার হয় আমরা এখান থেকে ফন্ট লেখার স্টাইল করতে পারবো। লেখার স্টাইলটা একটু একটু বড় করে দিলাম। অ্যাডমিশন ফর্ম কালার যদি করতে চাই সেটাও আমরা এখান থেকে চাইলে করতে পারবো, যে কোনো কালার করতে পারবো। আর হচ্ছে কি বলে, এখন আমরা একটা লগো দিতে চাই এখানে, যাকে কম্পিউটার ট্রেনিং সেন্টারের লগো। তো এখানে আমরা কি করব? ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করলে এই লগোর উপরে ডাবল ক্লিক করলে এই যে ডান সাইডে লেখা আসছে, কি লেখা আসছে এখানে? ও আচ্ছা, লগো বসানোর জন্য আমাদের চলে যেতে হবে হচ্ছে এটার উপরে আমরা যদি রাইট বাটনে ক্লিক করি, এই যে লোগো, তো চলে যাবো এখানে লোগোতে ক্লিক করে আমরা যে লোগোটা বসাতে চাই সেটা কোথায় আছে, সেটা আমাদের এইখানে আছে ডেস্কটপে। ওকে ক্লিক, এই যে লোগোটা কিন্তু আমাদের জায়গা মতো সেট হয়ে গেছে। এখন আমরা লোগোটাকে একটু প্রয়োজন মতো বড় ছোট করে নিতে পারবো। আর এই যে জায়গাটা উপরে, এই জায়গাটুকুকে বলা হয় হেডার, মানে উপরের অংশ, এই ফর্মের উপরের অংশ। এটা চাইলে কিন্তু এই যেখান থেকে টেনে তুমি চাইলে বড় করে নিতে পারো, এই যেরকম, হ্যাঁ বড় করে বা ছোট করে নিতে পারো। সাপোজ এখানে লিখতে পারো অ্যাডমিশন ফর্ম, পাশে তোমার প্রতিষ্ঠানের নামটা লেখা দিলা, অ্যাডমিশন ফর্মটা একটু নিচে দিলা, আর উপরে তুমি লিখে দিতে চাচ্ছ যে Zakir Computer Center. এখানে হচ্ছে টাইটেল, টাইটেলে আর এই এখানে আমরা টেক্সট বক্স থেকে আমরা লিখে দিব, ক্যাপস লকটা অন করে নিলাম। আমরা অ্যাডমিশন ফর্মের পাশাপাশি এটা বোঝার জন্য যারা এই ফর্মটা দেখবে তারা যদি এক চান্সে বোঝে এটা কোন প্রতিষ্ঠানের অ্যাডমিশন ফর্ম, এই জন্য আমরা একটু এটার নামটা লিখে দিলাম, সেন্টার করে দিব, যা যা সাজানো সাজাবো আমরা। পিছনের ছায়াটা যদি দিতে না চাই, যে সাদা একদম একটা ফিল আইসা রয়েছে, যদি এটা আমরা দিতে না চাই তাহলে আমরা ফিল কালার থেকে নান করে দিব, যে ফিল কালার থেকে ট্রান্সপারেন্ট করে দিব, ট্রান্সপারেন্ট। তাহলে পিছনে যে কালারটা ছিল সে কালারটা চলে গেল। এখন আমরা যদি এই লেখার কালারটা একটু চেঞ্জ করতে চাই, আমরা লেখার কালারটা একটু চেঞ্জ করে নিলাম। স্টাইল যদি চেঞ্জ করতে চাই সেটাও একটু করে দিতে পারবো এখান থেকে। আমরা আমাদের মতো করে সাজালাম। এখন আমরা লোগোটা চাইলে এদিকে দিতে পারি, মাঝামাঝি দিতে পারি বা একটু উপরে দিতে পারি। এটা কেটে দিই, এটা ডিলিট। ওকে, তাহলে আমাদের উপরের অংশের কাজটা শেষ। এখন আমরা নিচের কাজটা করব। নিচে এই যে ভিতরে যে কালারটা, মানে এই যে ফর্মের পিছনে যে ব্যাকগ্রাউন্ড কালারটা, এটা যদি আমরা চেঞ্জ করতে চাই, এটা একটু বড় করে নেই। এই যে ভিতরে যে কালারটা, এটা যদি চেঞ্জ করতে চাই, রাইট বাটনে ক্লিক দিব, তারপরে এই যে fill back colour, fill back colour, আমরা চাইলে এখানে একটা হালকা কালার দিয়ে দিতে পারি, মানে আমাদের ফর্মটা একটু আকর্ষণীয় হলো। এটার কারণে এই যে এটা কিন্তু একটু স্পষ্ট হয়ে আসছে। এখন যদি মনে হয় যে ছবির যে ঘরটা, এই ছবির ঘরটা কম্পিউটার যেটা আমাকে দিছে এটা আমার কাছে ছোট মনে হচ্ছে, আমরা এটাকে আরেকটু বড় করতে চাই, তাহলে এখানে রাইট, এখানে তো সবগুলো বড় হয়ে যাচ্ছে, আমি সবগুলোকে একটু ছোট করে নিলাম, কারণ এত বড় তো হবে না, এই জন্য এগুলো আমরা ধরে একটু এই এতটুকুর মধ্যে দিলাম, আর একটু বড় দিই। এখন আমরা শুধু ছবির ঘরটাকে, শুধু ছবির ঘরটা, এটা কিন্তু লিঙ্ক করা, মানে পুরোটা একটা লিঙ্ক, মানে একটা ঘর বড় করতে গেলে কিন্তু সবগুলো ঘরই অটোমেটিক কিন্তু বড় হয়ে যাচ্ছে। এখন আমাদের কি করতে হবে, লিঙ্কটাকে ছুটাইতে হবে। লিঙ্ক ছুটানোর জন্য আমরা চলে যাব কোথায়, এটা একটু তুলে দিলাম। এখন দেখি না, তো এই ছবির ঘরটাকে যদি আমরা পাসপোর্ট সাইজের আকৃতি করতে চাই, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে সিলেক্ট করে রিমুভে ক্লিক করতে হবে। রিমুভে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু মানে আনগ্রুপ হয়ে গেছে যেটা, কিন্তু অ্যাক্সেস এটার নামটা হচ্ছে রিমুভ। তো এখন আমরা এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এটাকে আমরা এই যে চাইলে শুধু কিন্তু ছবির ঘরটা এখন ছোট বড় হচ্ছে, আমরা একটু ছবির ঘরটাকে একটু টেনে বড় করে দিতে চাই পাসপোর্ট সাইজ যতটুকু হয়। বা যদি মনে করি ছবির ঘর, ছবিটাকে আমি এই দিকে দিব, যেহেতু এদিকে জায়গা আছে, আমরা কিন্তু এদিকেও দিতে পারবো, তাহলে ছবিটা দেখা যাবে ভালো। হ্যাঁ, এদিকে ফর্ম পূরণ করলাম, এখানে ছবি, জিনিসটা ভালো হলো আর কি। এখন তুমি যদি এখান থেকে কোনো একটা এদিকে এদিকে সাজাতে চাও নিজের মতো করে, সেটাও কিন্তু তোমরা চাইলে করতে পারবা। যে অ্যাডমিশন ফর্ম আগে দিব, ওইটা পরে দিব, এরকম যদি অ্যালাইনমেন্ট করা দরকার হয় আমরা করতে পারবো। তাহলে মোটামুটি কিন্তু সাজিয়ে ফেললাম আমাদের এটা। এখন কিন্তু হিসাবে এটা একটু এদিকে আসে, যেহেতু এখন মাঝামাঝি হচ্ছে এইটা, এটা হচ্ছে মাঝামাঝি, আর এটার মাঝামাঝি হচ্ছে এইটা। ওকে, তাহলে এইভাবে করে আমরা ফর্মের ভিতরে যে কোনো ধরনের পরিবর্তন পরিবর্ধন এনে আমরা ফর্মটাকে আরো আকর্ষণীয় করে উপস্থাপন করতে পারবো। তো আমরা একটু সেভ দিতে চাই, save admission form, okay, ওই অ্যাডমিশন ফর্ম, ওকে, সেভ দিয়ে নিলাম। এখন আমরা এটাকে একটু ভিউ দেখতে চাই যে কেমন হয়েছে এটা। তো আবার আমরা চলে যাব হচ্ছে ডিজাইনে, ভিউতে, আমরা চলে যাব হচ্ছে ফর্ম ভিউতে। এখন এতক্ষণ আমরা ডিজাইন ভিউতে ছিলাম, আমরা ফর্ম ভিউতে চলে যাব। এই হচ্ছে আমাদের ফর্ম ভিউ। আচ্ছা, ওইখানে একটু ঝামেলা হয়েছে, এখানে একটু প্রবলেম হয়েছে, আমরা প্রবলেমগুলো সলভ করব। এখানে একটু সমস্যা হয়েছে, আমরা আবার ডিজাইনে চলে যাব। Zakir Computer Center যেটা, এটাকে আমরা সিলেক্ট করে নিয়ে কাট করে নিলাম, কন্ট্রোল এক্স। এটা এইখানে হবে না, এটাকে আমরা একটু কেটে দিলাম। এটা দিব হচ্ছে আমরা টেক্সট বক্সে না দিয়ে আমরা লেবেলে দিতে পারি। দেখি, পেস্ট।
এটা আবার ছোট হয়ে গেল, এটা আগের মতো আমরা একটু আবার বড় করব, বোল্ড করব, সেন্টার করব, ফন্ট কালার চেঞ্জ করব, ফন্ট স্টাইল পরিবর্তন করলাম। আগে একটু দেখি, হ্যাঁ, পরে বাকি কাজগুলো করি। এবার আমরা ভিউতে চলে যাব, ডিজাইন ভিউতে, ফর্ম ভিউতে চলে যাব। এখন ঠিক আছে, এখন একটু সাজাই। ভিউ, ডিজাইন ভিউ, অ্যাডমিশন ফর্মটাকে আমরা আরেকটু ছোট করে দিই, এটা বেশি বড় হয়ে গেছে। এই যাই হোক, ব্যাপারটা মনে বুঝতে পারছো কেমনে কেমনে সাজাইতে হবে। আমরা নিজের মতো করে সাজাবো, সাজিয়ে আমরা ফর্ম ভিউতে গিয়ে দেখবো যে এটা আবার ঠিকঠাক মতো আছে কিনা। হ্যাঁ, একটু এদিকে চাপাই দিব। তো আমরা এখানে একটা কালার দিয়েছি, ভিতরে একটা কালার দিয়েছি, এটার নিচে কিন্তু আর তেমন কিছু নাই। এই যে একটা নাম এন্ট্রি করেছিলাম, এটা কিন্তু এখানে চলে আসছে। আমরা যদি নেক্সট আরেকটা ডাটা এন্ট্রি করতে চাই, আমরা এই যে এখানে ক্লিক দিব, এই যে এখানে, এটা হচ্ছে নেক্সট রেকর্ড, নেক্সট রেকর্ড। এখানে তো এটা ডিফল্ট অবস্থায় আছে, আমরা চাইলে এখানে আবার বানাতে পারবো। আচ্ছা, তাহলে ডাটা এন্ট্রি হয়েছে। আমরা আরেকটা ডাটা এন্ট্রি করে দেখতে চাই যে ঠিকমতো ফর্মের মধ্যে ডাটা এন্ট্রি হচ্ছে কিনা। নেক্সটে যাব। এখন আমরা আরেকটা নাম লিখব, ধরো আলিফ লিখলাম, পিতার নাম, অ্যাড্রেস যে কোনো একটা দিলাম, হ্যাঁ, মোবাইল নাম্বার দিলাম মনে করো, ডেট অফ বার্থ দিলাম মনে করো এখান থেকে একটা, ট্রেড কোর্স, গ্রাফিক ডিজাইন, তারপরে ক্লাস স্টার্টিং ডেট টুডে, তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তারপরে সিঙ্গেল সিগনেচার টিক মার্ক দিছে, অ্যাডমিশন ফর্ম। আর ছবিটা বসাই দেখি, রাইট বাটনে ক্লিক, ইনসার্ট অবজেক্ট, তারপর আমরা চলে যাব হচ্ছে Microsoft Word document, Microsoft Word document, okay. তারপর আমরা চলে যাব ইনসার্টে, পিকচারে গিয়ে ছবিটা বসাবো, ছবিটা বসাবো, যার ছবি আছে দেখি, ছবি চলে আসছে, ওকে, সেভ দেই। তার মানে সব পুরোপুরিভাবেই এন্ট্রি হয়েছে। তো আমরা এখন টেবিলে গিয়ে দেখি, টেবিলে কিন্তু একটা ডাটা ছিল, এখন রিফ্রেশ দিলে এটা আরেকটা ডাটা আসার কথা, রিফ্রেশ অল, এই আলিফের ডাটাটা আমাদের টেবিলের মধ্যে কিন্তু জমা হয়েছে। তো আমরা মূলত ডাটা এন্ট্রি করব কোথায়? এই ফর্মে। ফর্মের মধ্যে মূলত আমাদের ডাটা এন্ট্রিটা করতে হবে। লক্ষ লক্ষ ডাটা এখানে এন্ট্রি করব, আর এটা টেবিলে এসে অটোমেটিক জমা হয়ে যাবে। হ্যাঁ, রিফ্রেশে জমা ক্লিক দিলেই অটোমেটিক এটা টেবিলের মধ্যে এসে জমা হয়ে যাবে। তাহলে আমরা ডাটা এন্ট্রি করব ফর্মে, ফর্মে যত খুশি ডাটা এন্ট্রি করব, এই তথ্যগুলো রাখবো ছবি সহ। আমরা টেবিলে যাব, টেবিলে গিয়ে রিফ্রেশে ক্লিক দিব, দিয়ে দেখবো যে এখানে আসছে কিনা। যদি এখানে এসে জমা হয়ে থাকে রেকর্ডগুলো, তাহলে তোমার ডাটা এন্ট্রি ঠিক হচ্ছে। তো আজকের ক্লাস এই পর্যন্তই।
কোথাও অসুবিধা আছে কি? বুঝেছো? আর যদি সমস্যা হয় ভিডিওটাও দেখলা, পাশাপাশি তারপরে যদি সমস্যা থাকে আমি তো আছি। তো আজকের ক্লাস এই পর্যন্ত, আবার নতুন কোনো ক্লাস নিয়ে হাজির হয়ে যাব আমি শেখ জাকির আহমদ। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।